সামুদ্রিক মাছ ইলিশ ডিম দেওয়ার সময় মৃত্যুফাঁদ উপেক্ষা করে কেন নদীতে চলে আসে? সমুদ্র থেকে নদীতে আসার যাত্রা পথটিও হয় ব্যাপক কঠিন। চলুন উদ্ঘাটন করে প্রকৃতিতে লুকিয়ে থাকা রহস্যময় চরিত্রের আসল কারণ। ইলিশ সাধারণত লোনা পানির মাছ, যারা সমুদ্রে বসবাস করে, কিন্তু ডিম দেওয়ার সময় হলে তারা মিঠা পানিতে অর্থাৎ নদীর পানিতে চলে আসে। বর্ষাকাল এলেই প্রকৃতি মা ইলিশকে জানিয়ে দেয় তাদের নদীতে ফিরে যেতে হবে। সাধারণত ইলিশের ডিম খুবই সংবেদনশীল হয়। সমুদ্রের লবণাক্ততা ইলিশের ডিমে বিষ হিসেবে কাজ করে। এ মাছের ডিম লবণের স্পর্শ পেলেই ডিমের উপরের অংশ ভেঙে যায় এবং ভেতরে থাকা ভ্রূণটি নষ্ট হয়ে যায়। অর্থাৎ ইলিশ মাছ সমুদ্রে ডিম ছাড়লে তার একটি বাচ্চাও জন্মাতো না। তাই ইলিশ মাছ তার মা হওয়ার উপযুক্ত পরিবেশ হিসেবে মিঠা পানির নদীকেই বেছে নেয়। পরবর্তীতে ডিম ফুটে যখন লক্ষ লক্ষ জাটকা ইলিশ বের হয় তখন তাদের প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন পড়ে। আর এই মিঠা পানির নদীতেই থাকে ক্ষুদ্র ক্ষুদ্র উদ্ভিদ বা প্লাঙ্কটন। এ খাবারগুলো জাটকা ইলিশের প্রথম ও প্রধান খাবার হিসেবে পরিচিত এবং এ খাবারে প্রচুর পরিমাণে পুষ্টি থাকায় জাটকা ইলিশ খুব দ্রুতই বেড়ে ওঠে এবং সমুদ্রে যাওয়ার শক্তি সঞ্চয় করতে পারে। সমুদ্র থেকে স্রোতের বিপরীতে নদীতে এসে ডিম দেওয়ার পর মা ইলিশের সব শক্তি শেষ হয়ে যায়। অনেকে সমুদ্রে ফেরার পথে মারাও যায়। আর যারা বেঁচে থাকে তারা আবারও প্রকৃতির ডাকে নদীতে ফিরে প্রজনন ঘটাবে। এটি তাদের অস্তিত্বের লড়াই। মা ইলিশের রেখে যাওয়া জাটকার দল নদীতে কয়েক মাস কাটিয়ে একটু বড় হওয়ার পর প্রকৃতির রহস্যময় নিয়মে মা ইলিশ পেটে ডিম নিয়ে সমুদ্র থেকে যে পথে এসেছে তারাও ঠিক সে পথেই নদী থেকে দল বেঁধে সমুদ্রে ফিরে যায়। তারাও একদিন তাদের পূর্বপুরুষদের মতো প্রাপ্তবয়স্ক হয়ে একই পথে ঠিক একই নদীতে ফিরে এসে বংশ বিস্তার করবে। এটি প্রকৃতির এক রহস্যময় অধ্যায়।